যারা যারা আমাকে বলে যে আমি কি, আমি যে এই যে ভিডিওগুলো প্রকাশ করি, বিভিন্ন আমাদের সনাতন ধর্ম সম্পর্কে বিভিন্ন তথ্য যে আমি দিয়ে থাকি, ওর জন্য আমাকে অনেকে বলে যে আমি কি, যে আমি সবাইকে এসব কাহিনী বলছি, আমার কোনো গুণ নেই, আমি কি, মানে এরকম বলতে যে কে তুমি আমাদেরকে বলার কে, এইসব জ্ঞান দেওয়ার কে, তুমি নিজে কি, তুমি নিজে দেখেছো, এইরকমভাবে অনেকে কথা বলে। তাদের উদ্দেশ্যে আমি বলছি আমি কিছুই না, আমি কিছুই না এবং আমি কিচ্ছু জানি না। সত্যি কথাই বলছি, আমি সত্যিই কিচ্ছু জানি না। এই যে আমাদের সনাতন ধর্ম শাস্ত্র সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই এবং আমি প্রত্যেক দিন পাপ কাজে লিপ্তই হয়ে যাচ্ছি। এই লোকের নিন্দা চর্চা, এই আলোচনা, এগুলো আমি প্রত্যেক দিন করে যাচ্ছি। এবং এটাও আমি বলছি, আমি এই সব থেকে বেরোতে চাচ্ছি। আমি এই যে সনাতন ধর্ম সম্পর্কে কিচ্ছু জানি না, তবুও আমার কিন্তু জানার প্রচণ্ড ইচ্ছা, প্রচণ্ড ইচ্ছা। তার কারণে আমি জানছি এবং জানছি, আমার জানতে ভীষণ ভালো লাগছে। এবং আমি আমার অবসর সময়ে এই যে ভিডিও রেকর্ডিংগুলো করে আমি আপনাদেরকেও জানাচ্ছি। এই আমি এর আগে একটা ভিডিও প্রকাশ করেছিলাম বোনাস পাওয়ার জন্য, সেই বোনাসের লোভ আছে আমার, সেই লোভের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো প্রকাশ করছি। এই ভিডিওগুলো যখন আমি প্রকাশ করি, আমার ভিডিওতে যদি 1000 লোকজন দেখে, তার মধ্যে কিন্তু আমাকে 5 জন হলেও হরে কৃষ্ণ কমেন্ট করে এবং তার উত্তরে আমিও কিন্তু হরে কৃষ্ণ বলি। সেই যে আমার হরি কথা বলা হচ্ছে, এই যে আমার প্রচণ্ড বোনাস হচ্ছে, এটাতে আমি খুব খুশি। এবং যারা আমাকে বলছে তাদের উদ্দেশ্যে আমি সত্যিই বলছি, আমি কিছু জানি না। এই আমাদের সনাতন ধর্মশাস্ত্র সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো জ্ঞান নেই এই সম্পর্কে। কিন্তু তবুও যে আমার জানার ইচ্ছা, সেই ইচ্ছাটা কজনের থাকে, সেই ইচ্ছাটাই বা কজনের থাকে? আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জ্ঞান নেই আমার, আমি এমনিই খালি বকে যাই, আমি এমনিই খালি বকে যাই। তো তোমাদের যদি বা আপনাদের যদি ভালো না লেগে থাকে তাহলে দেখেন না, কোনো সমস্যা নেই। তবে এইরকমভাবে কমেন্ট করে না যে আমি কি। আমি বলছি তো, আমি প্রত্যেক দিন পাপ কাজ করে যাচ্ছি, পাপ কাজে রত হচ্ছি, কিন্তু এই পাপ কাজ করা থেকে আমি বের হতে চাইছি। এবং আপনারা যারা পাপ কাজ করছেন তাদেরকে আমি আমার মতো বের করতে চাচ্ছি, বুঝতে পারলেন? আমিও চাইছি, আমি যেহেতু পাপ কাজ থেকে বের হয়ে আসছি, আমি চাই আপনিও পাপ কাজ থেকে বের হয়ে আসেন, এটাই আমার ভালো লাগা। তো কারো যদি ভিডিওটি না ভালো লাগে আমার দেখতে, আপনারা স্কিপ করে যাবেন, আমার কোনো অসুবিধা নেই। তবে অন্ততপক্ষে বাজে কমেন্ট করে মনোবল ভাঙবেন না। তবুও আমার এই যে কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে, তাহলে আমি হাত জোড় করে আপনাদেরকে ক্ষমা প্রার্থনা করছি। ছোট বোনের মতো বা দিদির মতো আমাকে ক্ষমা করে দেবেন। রাধে রাধে, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, সম্মানের সাথে জীবনযাপন পালন করবেন।